আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিপবন ফ্যাশন হাউস থেকে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজায় রয়েছে। শপ নম্বর হচ্ছে 3/97, এটা হাতিরপুল, ঢাকা 1205। ওকে, তো আমরা আজকে এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে থ্রি পিস আছে, পাশাপাশি গারারাও আছে, একটু গর্জিয়াসের মধ্যে আছে। সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারেন। এছাড়া হচ্ছে সামনে পূজা আসছে, তার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। আজকে যেগুলো দেখাবো এর বাইরে এখানে আরো অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই, প্রাইস বলে দিই। তবে ফার্স্টে কোনটা দেখাচ্ছি আমরা? এটা।
কামিজগুলো দেখাচ্ছি।
আচ্ছা, কামিজগুলো দেখাচ্ছি, দেন হচ্ছে গারারা দেখাবো আপনাদেরকে। তো ফার্স্টে হচ্ছে এটা দেখাই না, হোয়াইট কালারটা।
হ্যাঁ, হোয়াইট থ্রি পিসের মধ্যে
ওকে, হোয়াইটটা দিয়ে স্টার্ট করছি। এই যে এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সফট জর্জেটের মধ্যে, একদম পিওর জর্জেটের মধ্যে।
পিওর জর্জেট,
ড্রেসটা একটু ডিটেলসে দেখাই, দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা, স্টোন ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, খুব সফট আর লাইট ওয়েট। হ্যাঁ, পার্টি ওয়্যার হিসেবে একদম বেস্ট একটা কালেকশন। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে জামাটা।
সেম কাপড় প্যান্ট।
আচ্ছা, সেম কাপড়ের প্যান্ট হবে, প্যান্টের নিচে কাজ করা, প্যান্টের ভিতরে কিন্তু ইনার করা আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা,
ওড়নাটা সেম কাপড় ওড়না।
এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 2850 টাকা।
2850। কালার দেখিয়ে দিচ্ছি আমরা। 2850-এ পেয়ে যাচ্ছেন। আর বডি সাইজ কত হবে এটা?
38 থেকে 44।
38 থেকে 44। কালার দেখুন, এই যে খুব সুন্দর একটা পেঁয়াজ মুভ পিঙ্ক কালার আর কি, এটা খুব সুন্দর একটা কালার।
কালার পেঁয়াজ কালার।
এবং এটার সাথেও স্যালোনা পেয়ে যাবেন না, স্যালোনা পেয়ে যাচ্ছেন।
জি,
প্রাইসটা পড়বে হচ্ছে 2850।
2850,
এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একই রকম কাজ করা।
সেম কাপড় কাজ করা,
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জাম কালার, খুব গর্জিয়াস একটা কালার দেখুন, এই যে অনেক বেশি গর্জিয়াস এবং মানে গর্জিয়াস করে কাজ করা, ডিজাইনটাও সুন্দর, নিচে কাটওয়ার্ক করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন একই রকম, তাই না?
নিচে কাটওয়ার্ক আছে। জি জি, একই রকম।
আচ্ছা, একই সালোয়ার হবে। আরেকটা কালার রয়েছে লেমন কালার, এটা তো খুবই সুন্দর, সোভার একটা কালার।
না না,
পূজার জন্য চাইলে এই ধরনের কালারগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর এবং ইউনিক। প্রাইসটা একই থাকছে এবং প্রত্যেকটা কালারের সাথে এই সুতাগুলো কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে, যার কারণে দেখতে অনেক বেশি ভালো লাগছে।
প্যান্টেও সেম কাজ, ওড়নাগুলো তো সেম কাজ।
অন্যায় সেম কাজ, প্রাইসটা একই থাকবে।
2850। এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, 2850। এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, তিনটা কালার সরি।
তিনটা কালার।
এটা কি সেম ম্যাটেরিয়াল তাই না?
জি, জর্জেটের মধ্যেই এগুলো দিল্লি সুরাতের।
কাজ করা আছে। ওকে, খুব সুন্দর করে কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কিন্তু প্যানেলে কাজ হবে। এটা সালোনাটা আমরা দেখাচ্ছি, মিন্ট গ্রিন কালার আছে,
প্যান্টটা সেম কাপড় কাজ করা,
কাজ করা। প্যান্টটা হবে সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, নিচে কাজ করা থাকবে। আর ওড়নাটা অনেক গর্জিয়াস, সেম কাপড়।
ওড়নাটা সেম কাপড়, সেম কাপড়।
এটার দাম কত ভাই?
এটা যে 3250।
3250। কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে।
এটা একটা চেরি কালার, খুব সুন্দর।
ওয়াও, খুব সুন্দর একটা ডার্ক একদম ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, অনেক বেশি সুন্দর, একদম পারফেক্ট একটা ম্যাজেন্ডা শেড এটা। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন একই রকম, একই কাজের মধ্যে।
জি, এই যে প্যান্ট, এই যে ওড়না।
ওড়না প্রাইসটা সেম থাকছে।
জি,
আচ্ছা, আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার আছে এটা, সি গ্রিন, এটাও গলাতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে।
সি
আর এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন।
জি,
দামটা পড়বে হচ্ছে 3250।
3250।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটাও কি সেম ম্যাটেরিয়াল?
ওড়না। জি, এটাও জর্জেটের,
আচ্ছা, জর্জেটের মধ্যে খুব সুন্দর করে, এটার মধ্যে চারটা কালার ম্যাচিং কাজ আছে, সাথে সিলভার সুতার একটা কাজ আছে এবং স্টোনের একটা কাজ আছে।
এটার মধ্যে চারটা কালার।
আর ওড়নাটা খুব গর্জিয়াস করে কাজ করা, সেম কাপড়ের মধ্যে।
ওড়নাটা সেম কাপড়।
সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এই যে এটা 2850।
2850। কালার দেখিয়ে দিচ্ছি, এটা জাম কালার, এটা হচ্ছে লেমন কালার, লেমন কালারটা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে।
যেটা লেমন। জি, সেম সালোয়ার ওড়না। এই যে ওড়নায় কাজ, প্যান্টে কাজ।
ওকে, সালোয়ারেও কাজ, প্যান্টের কাজটা দেখুন খুব সুন্দর করে করা আছে। আরেকটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ভিউয়ার্স এত ডার্ক একটা ম্যাজেন্ডা, খুব সুন্দর একটা শেড। ওয়েডিং পার্টিতে যে কোনো প্রোগ্রামে পরলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। সেম সালোয়ার ওড়না দিয়ে পাচ্ছেন এই ড্রেসটাও, প্রাইসটা একই থাকবে 2850।
জি জি, 2850।
ম্যাটেরিয়াল কিন্তু সব জর্জেট, সফট জর্জেটের মধ্যে, ঠিক আছে। আর এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে, খুব ব্রাইট একটা কালার, গ্রেপ কালার, এই যে ব্রাইট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
লেমন
প্রাইসটা পড়বে হচ্ছে এটা 2850 টাকা, সালোয়ার নাকি থাকবে।
2850।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অর্গেনজার মধ্যে, পাকিস্তানি অর্গেনজার মধ্যে, কালার হবে চারটা।
এটা হচ্ছে পাকিস্তানি অর্গেন্দা।
সো এটা হচ্ছে হোয়াইট কালার, ওয়াও, এটা একটু দেখুন, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ। এটা হাতার ভিতরে ইনার থাকবে, গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, আমি দেখিয়ে দিব।
ওড়নাটা সেম কাপড় ওড়না, কাজ করা ওড়না।
গর্জিয়াসের মধ্যে খুব গর্জিয়াস করে কাজ করা অর্গানজাই।
জি, সেম কাপড়, ইনার আছে, হ্যাঁ সেম কাপড়।
আর সালোয়ারটাও কি সেম কাপড়, তাই না? সালোয়ারের ভিতরে ইনার থাকবে, এই যে সেম কাপড় ইনার করা। এটার কালার দেখিয়ে দিব আমরা, কালার হবে খুব সুন্দর সুন্দর কালার।
চারটা কালার।
আর এগুলো বডি সাইজ কত হয় ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, ওয়াও ভিউয়ার্স এত সুন্দর ড্রেসটা, জাস্ট দেখুন ম্যাজেন্ডাটা দেখুন। এটার প্রাইস পড়বে হচ্ছে 2850।
2850।
সালোয়ার সাথেই পাবেন,
জি, এই যে সেম সালোয়ার ওড়না সেম।
সালোয়ার এবং ওড়না সবগুলো একই। আমরা একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো প্রত্যেকটা সালোয়ার একই থাকবে।
এটা হচ্ছে পেঁয়াজ কালার,
হ্যাঁ, এটা পেঁয়াজ কালার, স্লিভসের ভিতরেও কিন্তু ইনার করা। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে 2850।
2850।
আচ্ছা, সালোয়ার একই আছে,
সেম, ওড়নাটাও সেম, এটা ব্ল্যাক।
সেম। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা ব্ল্যাক, ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর, গর্জিয়াস করে কাজ করে এবং এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে।
জি, 2850।
প্রাইসটা পড়বে হচ্ছে 2850। আচ্ছা, লাস্ট ওয়ান একটা গারারা দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা একটা গারারা, কালার হবে তিনটা। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি মেরুন কালারটা। এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে গোলের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, সাথে মিররের কাজ আছে, বডিতেও সেম টু সেম কাজ করা, স্লিভসেও কাজ, পুরো ড্রেসটা। ওকে, এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জামা।
এটা আফগানি প্যান্ট,
আচ্ছা, এটার সাথে হচ্ছে আনারকলি স্টাইলের প্লাজো, যেটা হচ্ছে আপনার এই যে এই প্লাজোটা কিন্তু খুবই হিট, এখন খুব চলছে এটা, আনারকলি প্লাজো দিয়ে সাথে ওড়না হবে।
ওড়না আছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে 5300।
5300। সম্পূর্ণটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, ঠিক আছে? 5300-তে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট এটা কি কালার এটার?
এটা জি
আচ্ছা, এটার কালার সি গ্রিন কালার। এই যেটা হচ্ছে জামা, সালোয়ার তো একই থাকছে।
জি একই।
প্রাইসটা পড়বে হচ্ছে 5300।
5300।
আচ্ছা, আরেকটা কালার হবে, এটা কি কালার?
এটা মেরুন, ইটা কালার যেটা।
আচ্ছা, একটু লাইট ডিপ আছে মেরুনের মধ্যে ফার্স্ট এটার মধ্যে লাইট ডিপ আছে।
আরেকটা ডলে আছে, ফার্স্ট ডলে যে লাস্ট।
আচ্ছা, আরেকটা ডলে আছে। আচ্ছা, জাম কালার দেখিয়ে দিচ্ছি আমরা, এটার সাথেও সালোয়ার হবে।
জি, সেম 5300, স্পেশাল অনার করে 5300।
প্রাইসটা কত পড়ছে ভাইয়া? 5300, কারণ এগুলো রেগুলার প্রাইস কিন্তু 6000 প্লাস হবে, ঠিক আছে?
জি জি জি।
খুবই গর্জিয়াস কালেকশন, মানে সম্পূর্ণটা যেহেতু রিয়েল স্টোনের কাজ, এগুলো কিন্তু 6000 প্লাস হয়। এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা কালার রয়েছে, এই যে দেখুন জাম কালারটা। ওকে, প্রাইস পড়বে 5300 টাকা। আর নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নিপোবন ফ্যাশন হাউস, যেটা হচ্ছে 3/97 ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে হাতিরপুল, ঢাকা 1205-এ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।